আরে তোকে ঝাড় দিতে হবে না, আমি দেবো, আমি পরে ঝাড় দেবো। রাখো রাখো, ঝাঁটা রাখো। দাঁড়া দাঁড়া দাঁড়া, প্যান্টটাও পরাইনি। হ্যাঁ দেখ দেখ, নিজে নোংরা করে নিজেই ঝাড় দিচ্ছে। দেখে যা মিমি, দেখে যা। ও নিজে নোংরা করেছে, নিজেই পরিষ্কার করছে। ভালো করে ভালো করে ভালো করে মিমি দেখে যা, তোজো কি করছে দেখে যা।
দেখে যা কি করছে।
এই দেখ দেখ, মিস করবি না, দেখলেই মিস করবি। ও ও ঝাঁটাটাকে নিয়ে দেখ না, নিজেই বলেছি ঝাড় দিতে হবে, ঘরটা নোংরা করেছিস। দেখ না বিস্কুটের গুঁড়ো মুড়ো দিয়ে কি করেছে সারা ঘর, নিজেই ঝাঁটাটা নিয়ে ঝাড় দিচ্ছে। ভালো করে ভালো করে কাজ করছে দেখ।
এ কি
দেখ মিমি দেখ, কত কাজের কাজের ছেলে হয়ে গেছে।
মিমিকে দাও, মিমি ঝাড় দেবে। মিমিকে দাও, মিমিকে দাও, মিমিকে দিয়ে দাও, মিমি করবে।
প্যান্টুও তোজো দেবে, তোজো।
অবস্থা!
প্যান্টুও পরেনি, প্যান্টুও পরেনি, হিসু করে দিয়েছে। অবস্থা দেখ কত কাজের হয়ে গেছে। আমার আরো কাজ বাড়ালো, নোংরাগুলো চারদিকে ছড়িয়ে দিল। হ্যাঁ চারদিকে ঢুকিয়ে দিয়ে মাঝখানটা পরিষ্কার করে দিচ্ছে।
ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে পরিষ্কার।
দেখ অবস্থা দেখ, চারদিকটা নোংরাটা ঢুকিয়ে দিল আমার।
এবার ও এখানে তো বসবে, ও তো মাঝখানেই বসবে।
হয়েছে, পরিষ্কার হয়েছে, পরিষ্কার।
দাও, রাখো ঝাঁটাটা, কোথা থেকে নিয়েছো রাখো,
এই চুড়িগুলো কি ও পরে?
হ্যাঁ পরিষ্কার হয়েছে।
কোথা থেকে নিয়েছো রাখো,
এই ঝাঁটা, এবার ঝাঁটা রেখে দাও।
এই
র্যাম্পকে এরকম করছো কেন? রেখে দাও।
রেখে দাও, রেখে দাও।
ও পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে, রেখে দাও। র্যাম্বো ওঠ, ওঠ র্যাম্বো ওঠ, রেখে দে, এবার রেখে দে, অনেক কাজ হয়েছে। কিং যাবি না, কিং যাবি না বলছে, যাবি না, যাবি না, কিং যাবি না। ঢোক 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 ঢোক।
কি হচ্ছে কি? কি করবো আমি ঢুকে কি করবো তোর সাথে?
ঝাড় দেবে,
ও পরিষ্কার, ঘর পরিষ্কার করেছে, তোকে থাকতে বলছে। ও তো ঘর পরিষ্কার করেছে। থাক কিং থাক।
আবার চলে যাবে,
যাবি না, যাবি না, যাবি না, যাবি না। পরিষ্কার হয়েছে। তাহলে ঝাঁটাটা কিংকে দাও, কিং পরিষ্কার করে দেবে।
নেই চলে যাবে, নইলে ওকে দাও।
কিংকে দাও, কিং কে পরিষ্কার করবে? তোজো। এই সিজা, সিজা তুই আবার চলে আয়, সিজা তুই চলে আয়, যা যা, কিং চলে যাচ্ছে।
টাটা, আমি চলে গেলাম। এই যে চলে গেলাম।
যাবি না, যাবি না, যাবি না। প্যানই খুলে যাবে, যা।
চল।
কিংয়ের প্যান খুলে যাবে, প্যান ধরে টানছে।